আসসালামু আলাইকুম। সহসভাপতি মানে সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান ওরফে সিন্ডিকেট। তো বিষয় যেটা সেটা হচ্ছে যে একটু ইমরুল ইমরুল সাহেবের কাছে একটু পরে আসতেছি বাস দেওয়ার জন্য। প্রথমে আগে বলে নি যে সাব চ্যাম্পিয়ন অনূর্ধ্ব বিশের যে খেলাটা চলতেছে, তো লারার ভিউ তো ভাই আমার কাছে যে ধান কাটার পর আমাদের যে মাঠে খেলা হয় এর চেয়ে মোটামুটি ভালো মাঠ। তো এই যে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে যে ওখানে খেলানো হচ্ছে, তো তাদের তো একটা ভাই ফিটনেসের একটা বিষয় আছে, আপনি তো খেয়াল করা লাগবে। বাফুফের উচিত ওগুলো মাগুর মাছ চাষ করলে মোটামুটি ভালো মাগুর মাছ আসবে। যে পরিমাণ পানি হয়েছে, যদি মোটামুটি যেগুলো দর্শক আছে তারা যদি হাগে দেয়, ওই জায়গায় যদি মাগুর মাছ ছাড়েন বড় বড় মাগুর হবে, বিক্রি করতে পারবে। সে বিক্রি করে ওই টাকাতে মাঠ কিন্তু সংস্কার সম্ভব। সিন্ডিকেট পাড়ানির বাফুফের কথা বলছি আমি। তো যে মাঠে খেলানো হচ্ছে ভাগ্যক্রমে সেই মাঠটাতে এত কিছুর পরেও বাংলাদেশের মেয়েরা কিন্তু এক গোল দিয়েছে। সর্বশেষ খবর যেটা, খেলা স্টপ আছে, হয়তো বা খেলা চালু হবে। তবে আজ ভিডিওর সাবজেক্ট আমার সেটা না, ভিডিওর সাবজেক্ট যেটা, যে যেসব ছেলেদেরকে বাহান্ন জন ছেলেদেরকে ট্রায়াল দেওয়ার জন্য দেশে নিয়ে আসছিল, তো আজকে কিন্তু সহজ সরল স্বীকারোক্তি দিয়েছে কালকে, আজকে না কালকে মিডিয়াতে, যে ইমরুল সহসভাপতি বাফুফের, তিনি বলেছে যে আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থেকে অনেকেই আবদার করছে বা অনেকেই আওয়াজ তুলতেছে যে অমুক অমুক ফুটবলারকে তাদেরকে ট্রায়ালের জন্য ডাকা হবে। তিনি অলরেডি কিন্তু এটাও বলেছে যে ক্যাম্পে হয়তো খুব দ্রুত ক্যাম্প চালু চালু হবে, সেই ক্যাম্পে সেই আহ ছেলেদেরকে ডাকা হবে এবং দ্রুতই ছয় থেকে সাতজনকে সিলেকশন করা হবে। আমার প্রশ্ন হচ্ছে যে তুই তুই হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটার, তারপরে মিডিয়া, এসব দেখে তুই এটা যাচাই করে নি, তুই হলে সহসভাপতি, তুই মানে তুই সিনিয়র মানুষ, তুই তুই করে বলতেও মানে নিজের কাছে খারাপ লাগছে। আপনি হচ্ছেন অনেক, আপনি হচ্ছে অনেক সিনিয়র মানুষ, সো আপনি হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স পারসন, আপনি বাফুফে চালাচ্ছেন সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, আপনি কিসের জন্য কন্টেন্ট ক্রিয়েটার তনুমনু ব্যক্তি, আপনি মিডিয়ার এসব দেখে আপনি কিসের জন্য সিলেকশন করবেন? আপনি ভিতরে কি মাল নাই? মাথার মধ্যে কি মাল? আপনি মানে মাল ছাড়া কি আপনি জন পৃথিবীতে কি ব্রেন ছাড়া চলে আসছেন? আপনি ব্রেন ছাড়া তো দুনিয়াতে আসেন না, আপনি ব্রেন নিয়ে আসেন। তো আপনি ব্রেনটা কাম করলো না যে এতগুলো ছেলে পেলে তাদের নিজের টাকা খরচ করে যে দেশে আসলো, সেসব ছেলে পেলে যে এত কষ্ট করে শুধু দেশের টানে আসলো, তাদেরকে যে আমরা যে কয়েকজন সিন্ডিকেট সিন্ডিকেট ফোন মারানির ফুট আমরা যে এই যে ট্রায়ালটা নিলাম, আমরা তো বালের যোগ্য নয় তাদের, তো আমরা যে ট্রায়াল যে নিলাম, তো তাদেরকে তো দেশে আনার জন্য বা দেশে আসার জন্য বা ট্রায়ালটা যে নিলাম, তাদেরকে খেলাবো কিনা একটা কিছু তো সমাধান বা একটা কিছু বলতে হবে। ডাইরেক্ট আপনি হুমসিকালি বলে দিলেন আপনি যে না তাদেরকে আমরা নিব না। তো আপনারা এতদিন পর হুঁশ করলে কেন? সুজনের নাম বাবাজি নাকি? এতদিন পর হুঁশ ফিরছে যে আপনার ক্যাম্পে ডাকা উচিত তাদেরকে। তো এসব থেকে শোনেন, এসব সিনিয়র মানুষ মানে কথা বলতেও খারাপ লাগে, নিজের কাছেও গালিগালাজ করতেও খারাপ লাগে। ফুটবল যদি রক্ষার স্বার্থে আপনি এই যে কিউবা মিচেলের কথা বলতেছেন, তারপরে ফাহমিদুল, এদেরকে সম্মান করুন, রেসপেক্ট করুন।
তবে কিন্তু এদেশের ফুটবলটা আগাবে। এই যে একবার মুখটা মনে করেন আপনার ফিরে এনেছে ফুটবল প্রেমীরা, একবার কিন্তু মুখ মুখ যদি উল্টায় নেয় তাহলে কিন্তু ওই ফুটবল আবার সে আগের জায়গাতে পড়বে। এর আগের জায়গাতে এই যে আজকে আপনি মিডিয়ার সামনে কথা বলতেছেন, সেই ভিডিওটা মানুষ দেখতেছে। আগে ফুটবলের ভিডিও বাংলাদেশে ভিডিও ছাড়লে সতেরো হাজার কেউ দশ হাজার পাঁচ হাজারও দেখতো না, এখন সেটা কিন্তু হাজারে ফলোয়ার হিট করছে, হাজারে কিন্তু ভিউ হিট করছে। কেন জানেন? মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা। তো সিন্ডিকেটের ফোন নাম্বারে যদি সত্যিকার অর্থে ক্যাম্প করতে চান, জলদি ক্যাম্পে তাদেরকে ডাকেন, এই সিন্ডিকেট থেকে বেরিয়ে আসে এবং এই মাঠ, এই ধান ক্ষেতের মাঠগুলো সংস্কার করে দ্রুত বাফুফের উচিত ফুটবলকে ভালো জায়গায় ভালো অবস্থানে নিয়ে আসা। তো সত্যিকার অর্থে যদি আপনি তাদেরকে নিয়ে আসেন তো এটা কিন্তু আসলে আহ খুবই ভালো হবে আমি মনে করি। এবার এটা এটা নিয়ে কিন্তু তাদের অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাবা উচিত যে ছেলেগুলো যে এত ট্রায়াল দিয়ে গেল তাদেরকে ক্যাম্পে ডাকা হবে কিনা। দ্রুত ডাকে নিয়ে এসে তাদের একটা ক্যাম্পের ব্যবস্থা করলে অবশ্যই কিন্তু ভালো হবে। বেস্ট অফ লাক, ফুটবল আগায় যাক এ কামনা করছি। সালাম।